বন্ধুরা, আপনারা কি কখনো ছুরি বটি ছাড়া শুধুমাত্র চা ছাঁকনির সাহায্যে পেঁয়াজ কেটেছেন? আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের টিপসটি খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগবে, খুব কাজে আসবে। তার জন্য দেখুন, এখানে আমি নিয়েছি একটা পুরনো কন্টেনার। বন্ধুরা, এরকম ধরনের কন্টেনার আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে। আমরা আটা, চাল, ডাল রেখে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, কন্টেনারটা নষ্ট হয়ে যায় বা কন্টেনারের ঢাকনাটা ফেটে যায়। তো সেক্ষেত্রে সেই কন্টেনারের ইউজ আমরা কিন্তু আর নিই না, আর আমরা ফেলে দিই বা বাড়ির যে কোনো একটা কোনায় পড়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া কন্টেনার দিয়ে আমরা একটা দারুণ ইউজফুল জিনিস তৈরি করে নিতে পারি। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে বোতলের দুটো ক্যাপ মানে ঢাকনা আর ডাবল টেপ গাম। তো ডাবল টেপ গামের সাহায্যে এই ঢাকনা দুটোকে দেখুন কন্টেনারের দু সাইডে এইভাবে আমাদের আটকে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, চাইলে আপনারা ফেভিকুইক বা অন্যান্য গামের সাহায্যেও আটকে দিতে পারেন, খুব সহজেই আটকে দেওয়া যাবে। এই যে দেখুন বন্ধুরা, এবার আমরা কি করব, নিয়ে নেব একটা পলিথিন, আর সেই পলিথিনটাকে দেখুন কন্টেনারের ভেতরে ভালোভাবে এভাবে লাগিয়ে তারপরে পলিথিনের হ্যান্ডেলটাকে, এই যে ঢাকনাটা আটকেছিলাম না, সেই ঢাকনার মধ্যে পলিথিনের হ্যান্ডেলটাকে আটকে দিয়ে ভালোভাবে ফিক্স করে দেব। তাহলেই দেখবেন বন্ধুরা একটা খুব সুন্দর ডাস্টবিন তৈরি হয়ে যাবে। আসলে কি হয়, আমরা যখন ডাস্টবিনের মধ্যে পলিথিন লাগাই, তো সেক্ষেত্রে ডাস্টবিনটা ইউজ করার সময় বারবার পলিথিনটা ডাস্টবিনের ভেতরে ঢুকে যায় আর ডাস্টবিনটা নোংরা হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু সেই জিনিসটি হবে না। এই যে দেখুন বন্ধুরা, আপনারা যখন এই যে সবজি টবজির খোসা বা যে কোনো নোংরা পলিথিন মানে ডাস্টবিনের মধ্যে ঢালবেন, তখন দেখবেন এই যে যেহেতু পলিথিনের হ্যান্ডেলটা এই বোতলের ক্যাপের সাহায্যে আটকানো আছে, তাই পলিথিনটি আর সরে যাবে না বারবার, আর ডাস্টবিন নোংরা হবে না। আশা করছি ট্রিকটি দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, ফুল ঝাড়ুর ইউজ আমাদের প্রত্যেক দিনই করতে হয়। ঘর দোর পরিষ্কার করার জন্য, ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমাদের এই ফুল ঝাড়ুর প্রয়োজন পড়ে থাকে। কিন্তু বন্ধুরা, সমস্যাটা কি হয় দেখুন, ফুল ঝাড়ুর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, তো গোড়ার থেকে এই ফুলগুলো না ভেঙে ভেঙে ছেড়ে পড়ে যায়, যার ফলে ঝাড়ুটি খুব পাতলা হয়ে যায়। আর সেই পাতলা ঝাড়ুর ইউজ আর ঠিকঠাক মতো করে নেওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে ঝাড়ুটি দিন দিন পাতলা হয়ে গেলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন টেকসই হয় না। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক শেয়ার করব যার সাহায্যে এই ঝাড়ুটি খুব মজবুত হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে পলিথিন। এবার কি করব, এই পলিথিনটাকে দেখুন ঝাড়ুর গোড়ার অংশে এইভাবে পলিথিনটাকে ভালোভাবে এইভাবে জড়িয়ে দেবো। আর ঝাড়ুর মধ্যে পলিথিনটাকে এইভাবে জড়িয়ে দেওয়ার পরে যাতে পলিথিনটি ভালোভাবে ফিক্স হয়ে যায়, আটকে যায়, তার জন্য কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে একটা ইস্ত্রি। ইস্ত্রিটাকে গরম করে নিতে হবে। আর সেই গরম ইস্ত্রির সাহায্যে আমরা দেখুন এইভাবে করে যদি একটু হালকা হালকা চেপে দিতে পারি, আয়রন করার মতো একদম হালকাভাবে চাপতে হবে, খুব বেশি গরম প্রেস করলে হবে না, তাহলে কিন্তু ঝাড়ুটি নষ্ট হয়ে যাবে। হালকা হালকা এইভাবে চেপে দিলে দেখবেন পলিথিনটি মেল্ট হয়ে যাবে, যার ফলে এই ঝাড়ুর সাথে খুব ভালো মতো আটকে যাবে। তারপরে দেখবেন এই ঝাড়ুটি একদম মজবুত হয়ে যাবে আর ফুল ঝাড়ুর যে ফুলগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো সেই জিনিসটা আর হবে না। তাই নতুন ঝাড়ু কেনার পরে অবশ্যই এই ছোট্ট ট্রিকটি করে নেবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, বর্ষাকালে এই যে দেখুন বন্ধুরা, ম্যাচস্টিক মানে আমরা যেই দেশলাই কাঠিগুলো ইউজ করে থাকি সেগুলোর মধ্যে ময়েশ্চার ধরে যায়, আবার অনেক সময় ভিজেও যায়। আর আমাদের কিন্তু দেশলাই কাঠির কিন্তু প্রয়োজন পড়ে থাকে, প্রত্যেক বাড়িতেই কিন্তু দেশলাই কাঠির ইউজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই দেশলাই কাঠিগুলো যাতে শুকনো থাকে, ভালোভাবে ইউজ করতে পারি বর্ষাকালে, যাতে কোনো রকম অসুবিধে না হয়, তার জন্য কি করতে হবে, এখানে আমাদের প্রথমে এই যে দেশলাইয়ের কাঠিগুলো বের করে নেব, একটা কৌটোর মধ্যে রেখে নেব। কৌটোর মধ্যে রেখে নেওয়ার পরে এবার কি করব, এই যে দেখুন বন্ধুরা, এই যে ম্যাচ বক্সের যেই মশলা পাটটা সেটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে কৌটো দেখতে পাচ্ছেন, সেই কৌটোর ঢাকনার মধ্যে ডাবল টেপ গামের সাহায্যে আমি আটকে দেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আটকে দিয়েছি, দেখুন খুব সুন্দর মতো। এবার কি করব, আমরা এই কৌটোর ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। যখনই আপনাদের ম্যাচস্টিক জ্বালানোর প্রয়োজন পড়বে এইভাবে একটা কাঠি বের করবেন, আর দেখুন আমি জ্বালিয়ে দেখাচ্ছি কত সুন্দর মতো আমরা এইভাবে কাঠিটাকে জ্বালিয়ে ফেলতে পারবো। এক্ষেত্রে দেখুন কাঠিগুলোর মধ্যে কোনো ময়েশ্চার ধরবে না, কাঠিটা ভিজে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখবেন দেশলাইগুলো হারিয়েও যায় আর সময় মতো পায় না, সেই জিনিসটাও হবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, পেঁয়াজ এমন একটি জিনিস যার ইউজ মোটামুটি প্রত্যেকটি সবজিতেই হয়ে থাকে, তাই প্রত্যেক দিন আমাদের কিন্তু পেঁয়াজ কাটতেই হয়। আর পেঁয়াজ কাটতে গেলে আমাদের কিন্তু ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ পেঁয়াজের যে ঝাঁঝালো ভাব, সেই ঝাঁঝালো ভাবের জন্য আমাদের চোখ জ্বালা করে থাকে, চোখ ব্যথা হয়ে থাকে বা চোখ দিয়ে অনেক জল গড়িয়ে পড়ে। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন এই গরমকালে ফ্যানের নিচে বসে পেঁয়াজ কাটি, পেঁয়াজের খোসাগুলো উড়ে উড়ে সারা ঘর নোংরা করে দেয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, পেঁয়াজ যখনই কাটবেন এক বাটি জল নিয়ে নেবেন, আর সেই জলের মধ্যে পেঁয়াজগুলো না ছিলেই অর্ধেক টুকরো করে কেটে কেটে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে দেবেন। যার ফলে কি হবে, পেঁয়াজটা ভিজে যাবে আর পেঁয়াজের যে ঝাঁঝালো ভাব, সেই ঝাঁঝালো ভাবটা জলের সাথে মিশে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজগুলো ভিজে যাওয়ার ফলে পেঁয়াজের খোসাগুলো অনেক ভারী হয়ে যাবে, যার ফলে ফ্যানের নিচে বসে পেঁয়াজ কাটলেও পেঁয়াজের খোসাগুলো উড়ে যাবে না। তো এই ছোট্ট ট্রিকটি আপনারা করে দেখতে পারেন। সেক্ষেত্রে বন্ধুরা পেঁয়াজ কাটার সময় কিন্তু আপনাদের আর কোনো রকম চোখ জ্বালা করবে না বা কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আশা করছি এই ট্রিকটি আপনাদের প্রত্যেক দিন খুব কাজে আসবে। এবার দেখুন বন্ধুরা, পেঁয়াজ কাটার একটা দারুণ ট্রিক শেয়ার করব। সাধারণত আমরা পেঁয়াজ ছুরি বটির সাহায্যেই কেটে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা নতুন নতুন সংসার পেতেছি বা অনেক সময় দেখা যায় ছুরি বটি বাড়িতে নেই, কোথাও শিফটিং হয়েছে বা ব্যাচেলার লাইফে বিভিন্ন কারণের জন্য ছুরি বটি নেই, সেক্ষেত্রে আমরা পেঁয়াজ কাটবো কীভাবে? এখানে আমি ছুরি বটি ছাড়াই পেঁয়াজ কাটার একটা নয় দুটো ট্রিক শেয়ার করব, যেটা আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা পেঁয়াজ কাটতে পারেন। এখানে নিয়ে নিয়েছি চা ছাঁকনি। দেখুন বন্ধুরা, চা ছাঁকনির এই যে হ্যান্ডেলটা বেশ কিন্তু ধারালো থাকে, তবে প্লাস্টিকের চা ছাঁকনি নিলে হবে না, স্টিলের চা ছাঁকনি নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, আমরা কত সহজেই চা ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারছি। তাছাড়া বন্ধুরা আরেকটি ট্রিকও শেয়ার করব। চা ছাঁকনি যদি না থাকে বা চা ছাঁকনির সাহায্যে না কাটতে চান, তাহলে আপনারা পিলারের সাহায্যেও পেঁয়াজ কেটে নিতে পারেন। পিলারের সাহায্যে পেঁয়াজ কাটলে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন একদম পাতলা পাতলা পেঁয়াজ খুব সহজেই কেটে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অল্প টাইমের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো পেঁয়াজ কেটে রেডি করে নিতে পারবেন। এই দুটি ট্রিকের মধ্যে যে ট্রিকটি আপনাদের ভালো লাগে সেটি আপনারা করতে পারেন। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমরা এই চাটুগুলোর সাহায্যে রুটি পরোটা সেঁকে থাকি, আর এই চাটুগুলো কিন্তু আমরা রুটি পরোটা সেঁকার পরে বারবার ধুই না, আমাদের এই চাটুগুলোকে বারবার ধোয়ার প্রয়োজনও পড়ে না। যার ফলে আমরা কি করি, এই চাটুগুলোকে রুটি পরোটা সেঁকার পরে কিচেন স্ল্যাবের মধ্যে বা গ্যাস স্টোভের মধ্যে এমনি খোলা অবস্থায় রেখে থাকি। আবারও যখন ইউজের প্রয়োজন হয় তখন আমরা আবারও এই চাটুটার ইউজ করে নিই, যেটা কিন্তু খুব আনহাইজিনিক। বিশেষ করে বর্ষাকালে আপনাদের প্রত্যেকেই জানা উচিত বা জানেন আপনারা যে পোকামাকড়, বিভিন্ন ধরনের বিষাক্ত বিষাক্ত পোকামাকড়, টিকটিকিরা ঘোরাফেরা করে, বিশেষ করে কিচেনের মধ্যে কিন্তু পোকামাকড়ের উৎপাতটা খুব বেশি দেখা যায়। তো সেক্ষেত্রে এই চাটুর মধ্যে তারা মুখ দিয়ে থাকে, আর সেই চাটুটার ইউজ কিন্তু আমরা আবারও নিই রুটি পরোটা শেখার জন্য। তো বন্ধুরা, আপনারা যখন চাটুর মধ্যে রুটি পরোটা করে নেবেন, আর না ধুলে কোনো সমস্যা নেই, চাটুটা যখন ঠান্ডা হয়ে যাবে তো একটা পলিথিনের সাহায্যে এইভাবে বেঁধে রাখবেন, মানে ঢেকে রাখবেন, কভার করে রাখবেন। তাহলে এই চাটুর মধ্যে কোনো রকম পোকামাকড় বা টিকটিকিরা একেবারেই মুখ দিতে পারবে না। তো বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই আমাদের ফলো করা উচিত, আমাদের হাইজিন মেনটেন করা উচিত। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, এই গায়ে মাখা সাবানগুলো যখন গলে একদম ছোট হয়ে যায় তখন আমরা এই সাবানগুলোর ইউজ নিই না। তো বন্ধুরা, এই সাবানের একটা দারুণ ট্রিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এই সাবানের একটা ছোট্ট টুকরো আমি নিয়েছি, আর সেই টুকরোটাকে দেখুন আমি হাতের সাহায্যে এইভাবে গোল গোল দলা পাকিয়ে একটা লাড্ডুর মতো তৈরি করে নিচ্ছি। একদম ছোট লাড্ডুর মতো তৈরি করতে হবে। এখানে যেহেতু আমাদের দুটো লাড্ডু লাগবে, তাই আমি এভাবে সাবানটিকে দলা পাকিয়ে ছোট ছোট দুটো লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি।
এটাকে চাইলে আপনারা গ্রেট করেও করতে পারেন, যেহেতু সাবানটা ভিজে ছিল, মানে একটু গলা ছিল, যার ফলে আমি খুব সহজেই হাতের সাহায্যে করে নিতে পেরেছি। তারপরে আমাদের নিতে হবে ফয়েল পেপার, আর ফয়েল পেপারের সাহায্যে মানে ফয়েল পেপারের মধ্যে দেখুন এইভাবে এই সাবানের বলগুলোকে ঢুকিয়ে মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে সূচ বা টুথপিক নিলেও হবে। সূচের সাহায্যে বা টুথপিকের সাহায্যে এই বলের সারা গায়ে আমি ছোট ছোট ছিদ্র করে দেবো, যাতে সাবানের ভালো গন্ধ বাইরে বেরিয়ে আসে। তো এখানে দেখুন পুরোপুরিভাবে বল দুটি রেডি হয়ে গেছে। আর এই বলের ইউজ নিয়ে আমরা জুতোর মধ্যে থাকা দুর্গন্ধগুলোকে খুব সহজেই রিমুভ করতে পারবো। তো বন্ধুরা, বাচ্চারা দেখবেন স্কুলে জুতো পরে যায়, সারাদিন তারা মোটামুটি জুতো পরেই থাকে, যার ফলে কি হয়, জুতো দিয়ে খুব বাজে বিচ্ছিরি ঘামের গন্ধ বেরায়, খুব বাজে ব্যাড স্মেল বেরিয়ে থাকে। তো রাত্রিবেলায় যদি এই সাবানের বলগুলোকে জুতোর ভেতরে ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন জুতোর যত বাজে দুর্গন্ধ সব রিমুভ হয়ে যাবে, তার সাথে সাথে জুতোর মধ্যে সাবানের খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে। আশা করছি ট্রিকটি খুব কাজ দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি উপকারে আসলে বা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।